দীর্ঘ 18 বছরের ক্যারিয়ারে ইতি টানতে চলেছেন wriddhiman saha. বৃহস্পতিবার থেকে ইডেনে শুরু হচ্ছে বাংলা পঞ্জাব রঞ্জি ম্যাচ, আর এই ম্যাচই হতে চলেছে ঋদ্ধিমানের ক্যারিয়ারের শেষ ম্যাচ। নিজের শেষ ম্যাচে দলের জন্য সেরাটা উজাড় করে দিতে মরিয়া ঋদ্ধিমান।
সাল 2007, দীপ দাশগুপ্তর জায়গায় বাংলা দলে খেলতে এলেন শিলিগুড়ির এক তরুণ, নাম wriddhiman saha. প্রথম ম্যাচে ব্যাট হাতে অবাক করে দিলেন সবাইকে, করলেন শতরান। তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি ঋদ্ধিমানকে। ভারতের হয়ে 40টা টেস্ট ম্যাচ, একমাত্র বাংলার ক্রিকেটার হিসেবে প্রথম মরশুম থেকে 2024 সাল পর্যন্ত IPL-এ খেলা, বিশ্বের শ্রেষ্ঠ উইকেট রক্ষকের তকমা পাওয়া ছাড়াও রয়েছে ঝুলিতে একাধিক কৃতিত্ব। বৃহস্পতিবার থেকে ইডেনে শুরু হচ্ছে পাঞ্জাব বাংলা রঞ্জি ম্যাচ। সেই ম্যাচেই হতে চলেছে ঋদ্ধিমানের ক্যারিয়ারের শেষ ম্যাচ। ইডেনে তার শেষ ম্যাচে সেরাটা উজাড় করে দিতে চান ঋদ্ধি।
টিম জেতা সেটাই চাইবো, যে
নিজের ব্যাটে রান,
ওই আমি টিমের জন্য যদি হেল্প করতে পারি, যেটা অলওয়েজ বলে এসেছি।
বর্ণময় ক্যারিয়ারকে ইতি জানাতে চলেছেন wriddhiman saha. কেরিয়ারকে ঘিরে কোনো আফসোস নেই তার। ভবিষ্যতে বাংলার কোচ হতেও তৈরি আছেন বলে জানান তিনি।
একদমই নাই, মানে রিগ্রেট কিছু নেই, পাওনাই যতক্ষণই আছে যে পুরোটা ক্রিকেট খেলেছি বলেই হয়তো এত কিছু তোমাদের সামনে এখন বসে আছি বা এতদিন ধরে খেলতে পেরেছি।
রিগ্রেট কিছু আছে তোমার?
তা এত ভালো ভালো জায়গায় যাওয়া, টিমের সাথে স্পেন্ড করা, IPL 17 বছর, সব কিছু খেলার জন্যেই, তা রিগ্রেট কেন করব?
একসময় আকস্মিকভাবেই ভারতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছিল বাংলা স্পাইডারম্যানকে। তবে তার জন্য কাউকে দোষারোপ করতে চান না ঋদ্ধিমান।
আমার মনে হয় যে হয়তো ডিসিশন একাত্ম নয়, ওনার সবার হয়তো মিলিত ডিসিশনই ছিল। আর তার সাথে আমি নিজে মনে করি যে হয়তো আমি ক্যাপেবল নই, যে বা অতখানি হয়তো ডেলিভার করতে পারিনি, তা সেই কারণে হয়তো এই ডিসিশনটা ওদের মাথায় এসছে। যদি আমি করে থাকতাম তাহলে হয়তো সেটা আসতো না।
ঋদ্ধিমানের অবসর নেয় হতাশ পাঞ্জাব দলের কোচ ওয়াসিম জাফর। ক্রিকেটের প্রতি ঋদ্ধির অবদান এক কথায় অনবদ্য বলে জানিয়েছেন তিনি।
I mean obviously एक बहुत सैड ओकेजन है, बट रिद्धि ने बहुत सर्विस दी है बंगाल को और इंडियन टीम को। एक बहुत कंसिस्टेंट परफॉर्मर रहे और बहुत एक ऑनेस्ट क्रिकेटर एक तरह से मैं कहूँगा कि जिन्होंने बहुत मेहनत करके क्रिकेट खेला है, लंबे अरसे तक क्रिकेट खेला है। तो मैं उनको उनके करियर की फर्स्ट ऑफ ऑल शुभकामनाएं देता हूं कि बहुत बढ़िया करियर रहा है उनका, और I hope कि ये क्रिकेट के बाद में जो अगली इनिंग है वो भी बहुत बढ़िया हो।
দীর্ঘ ক্রিকেট কেরিয়ারে অবশেষে ইতি টানতে চলেছেন বা বাংলার উইকেট কিপার ব্যাটসম্যান তথা ভারতের প্রাক্তন ক্রিকেটার wriddhiman saha. আগামীকাল থেকে ইডেন গার্ডেন্সে শুরু হচ্ছে বাংলা বনাম পাঞ্জাবের রঞ্জি ট্রফি ম্যাচ এবং এটাই তার ক্রিকেট কেরিয়ারের যবনিকা পতন। ঋদ্ধিমান ম্যাচের আগের দিন কিছুটা হলেও ইমোশনাল, তবে তিনি বাস্তবের মাটিতে পা রাখতে চান। তবে ভবিষ্যতে সুযোগ পেলে বাংলা দলের কোচিংয়ের দায়িত্ব অবশ্যই নিতে চান। ক্যামেরায় পার্থর সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।